নমস্কার ফ্রেন্ড, কেমন আছো সবাই? আজ আমি একটা ইন্টারেস্টিং কিন্তু খুব আনএক্সপেক্টেড নিউজ নিয়ে আলোচনা করব। মেক্সিকো আর ইন্ডিয়া দুটো দেশ যারা একেবারে আলাদা কন্টিনেন্টে, এদের মধ্যে হঠাৎ করে একটা বিশাল ট্রেড ওয়ার শুরু হয়েছে। মেক্সিকো রিসেন্টলি ইন্ডিয়ার ওপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ চাপিয়ে দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো কেন? মেক্সিকো আর ইন্ডিয়ার মধ্যে তো তেমন কোনো ঝামেলা ছিল না, তাহলে প্রবলেমটা ঠিক কোথা থেকে উৎপত্তি হলো? চলো আজ আমরা এটাকেই খুব সহজভাবে বুঝে নিই। কী হয়েছে, কেন হয়েছে, ভারতের ওপরের কী প্রভাব পড়বে, আর এর থেকে আমরা কি শিক্ষা নেব। চলো শুরু করি। প্রথমে সোজা কথায় বলি কি হয়েছে। ইলেভেন্থ ডিসেম্বর দু হাজার পঁচিশ মেক্সিকো সেনেটে একটা বিল পাশ করেছে। সেনেট, আমাদের ইন্ডিয়ায় যেটা পার্লামেন্ট, মেক্সিকোতে সেটাকে সেনেট বলা হয়। এতে বলা হয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে যে কোনো দেশ যা মেক্সিকোর সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নেই, সেসব দেশ থেকে আমদানি করা চোদ্দোশোর বেশি প্রোডাক্টের উপর ফাইভ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ট্যারিফ লাগবে। আর ভারত, আমরা তো ফ্রি ট্রেড এগ্রিমেন্টের দলেই নেই, তাই এই ট্যারিফ সোজা আমাদের ওপর পড়বে। বিশেষ করে অটোমোবাইল সেক্টর, যেটা আগে টোয়েন্টি পার্সেন্ট ছিল, এখন ফিফটি পার্সেন্ট হবে। অন্যান্য জিনিস যেমন auto parts, steel, chemical, plastic toy, furniture, footwear, এসব কিছুর ওপরেও ধাক্কা পড়বে। ভারত থেকে মেক্সিকোতে প্রতি বছর প্রায় এক বিলিয়ন ডলারের মতো এক্সপোর্ট হয়, যেটা ইন্ডিয়ান মানিতে আট হাজার তিনশো কোটি টাকা মতো। তার বেশিরভাগই এখন মুশকিলে পড়বে। ভারতীয় কোম্পানি যেমন ভোলসওয়াগেন, হুন্ডাই, নিসান, মারুতি সুজুকি, এরা মেক্সিকোতে কার এক্সপোর্ট করে। ইভেন মেক্সিকোর প্রাইভেট কার মার্কেটের একটা বড় শেয়ার ভারতীয় কোম্পানিদের হাতে। এখন এই বিলটা লোয়ার হাউসে যাবে, সম্ভবত পাশ হবে। এখন কোশ্চেন, মেক্সিকোর এটা করার রিজন কি? এটা শুধু ইন্ডিয়ার বিরুদ্ধে না, এখানে main target China. Mexican local ইন্ডাস্ট্রিগুলোকে রক্ষা করতে গেলে চায়না থেকে সস্তায় জিনিস ঢোকা বন্ধ করতে হবে, কারণ এর ফলে মেক্সিকান ইন্ডাস্ট্রিগুলো এফেক্টেড হচ্ছে। কিন্তু এর পেছনে আছে আরও বড় জিওপলিটিক্যাল গেম। মনে আছে ডোনাল্ড ট্রাম্প?
যিনি নভেম্বর ইলেকশনের পর তার প্রথম কাজই হলো চীনকে সিক্সটি পার্সেন্ট ট্যারিফের হুমকি দেওয়া। মেক্সিকো তো আমেরিকার পাশাপাশি একটা দেশ, ইউএসএমসিএ এর অংশ। ট্রাম্প চাপ দিচ্ছে মেক্সিকোকে, চীনকে ঢুকতে দিও না, না হলে তোমার সাথে ট্রেড ডিল ক্যান্সেল করব। কারণ আমেরিকা তাদের সবচেয়ে বড় মার্কেট। এছাড়াও মেক্সিকোর নতুন প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেনবাম চান লোকাল জব বাড়াতে। চায়না, ইন্ডিয়া, থাইল্যান্ড, ইন্ডোনেশিয়া এসব এশিয়ান কান্ট্রিগুলো থেকে সস্তায় আমদানি বন্ধ করে নিজের দেশে ফ্যাক্টরি বানাবেন। ভারতের এখানে একটা কোল্যাটারাল ড্যামেজ। ভারতের তরফ থেকে এখনও কোনো রিয়াকশান না এলেও চাইনিজ এক্সপার্টরা এটাকে একটা ট্রেড ওয়ারের শুরু বলে রিয়াকশান দিয়েছেন। সংক্ষেপে বললে আমেরিকা আর চীনের ট্রেড ওয়ারের একটা চেন রিয়াকশান, যেখানে ভারত ফেসে গেছে। এখন আসল কথা, ভারতের ওপরের কী প্রভাব পড়বে আর কারা লস করবে। প্রথমেই বলবো অটোমোবাইল সেক্টরের কথা। অটোমোবাইল সেক্টরের দিক থেকে মেক্সিকো ভারতের fourth largest automobile market. Fifty percent tariff বসলে গাড়ির দাম থার্টি পার্সেন্ট বেড়ে যাবে, এর ফলে ক্রয় কমবে, কোম্পানিগুলো লসে যাবে, সেক্ষেত্রে জব কাটবে। স্টিল আর টেক্সটাইল এগুলো আমাদের স্ট্রং পয়েন্ট। স্টিল এক্সপোর্ট হয়, কিন্তু এখন স্টিলের দাম বেড়ে গেলে মেক্সিকানরা লোকাল স্টিল কিনতে পারে। সেখানে কেমিক্যাল আর প্লাস্টিক ছোটো ছোটো ইন্ডাস্ট্রিগুলোর জন্য এটা একটা ধাক্কা। মোটামুটি এক বিলিয়ন ডলারের ট্রেড হিট বা জিডিপির ছোট অংশ হলেও এটা অনেক জবের সাথে জড়িত। এখানে উইনার কারা? ভারতের ভেতরে যেসব কোম্পানি এখন মেক্সিকো ছাড়াও অন্যান্য অল্টারনেটিভ মার্কেট খুঁজবে, যেমন ইউরোপ বা মিডিল ইস্ট। আর লং টার্মে এটা ভারতকে ফ্রি ট্রেড এগ্রিমেন্টে সাইন করতে চাপ দেবে। কিন্তু শর্ট টার্মে ইনফ্লামেশন বাড়তে পারে যদি আমরা মেক্সিকো থেকে কিছু আমদানি করি, যদিও আমরা মেক্সিকোতে অনেক বেশি এক্সপোর্ট করি। এটা খুব বড় ধাক্কা না হলেও এখানে ভারতের স্মার্ট ডিপ্লোমেসির দরকার। এখন আমাদের কি করণীয়? ইন্ডিয়ান এক্সপোর্টাররা গভর্নমেন্টকে চাপ দিচ্ছে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়ে মেক্সিকান গভর্নমেন্টের সাথে কথা বলার জন্য। অলরেডি আমাদের এটা নিয়ে টক্স চলছে, কিন্তু এখন আরও ত্বরান্বিত হবে, হয়তো দু হাজার ছাব্বিশে এই ডিলটা হয়ে যাবে। আরও বড় চাবি গ্লোবাল ট্রেড শিফট দেখাচ্ছে। আমেরিকার কোম্পানিগুলো চাইছে চায়না থেকে সাপ্লাই চেন কমিয়ে আনতে। অবভিয়াসলি এদের ফার্স্ট প্রেফারেন্স হবে ইন্ডিয়া। তাই ভারতের হাতে সুযোগ আছে, যদি আমরা দ্রুত ফ্রি ট্রেড সাইন করি তাহলে চায়না এখানে আরও বেশি আইসোলেট হবে।
আন্তর্জাতিক সম্পর্কে কোনো দেশ একা থাকলে ধাক্কা খায়। ডিপ্লোমেসি আর ট্রেড ডিল হচ্ছে চাবি। ফ্রেন্ডস, আজকের টপিকটা ছিল মেক্সিকোর ট্যারিফ। এটা ছোট ঘটনা যা একটা বড় জিওপলিটিক্যাল গেমের সিগন্যাল। আশা করছি খুব সহজ করে বুঝিয়ে দিতে পেরেছি। কমেন্টে বলো তোমার মতে ভারতের কি করা উচিত। লাইক করো, ফলো এবং সাবস্ক্রাইব করো। পরের ভিডিওতে আসছি আরও একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে। জয় হিন্দ।